কি আছে এই বক্সের ভেতরে আনবক্সিং করব এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে one point eight rice cooker. এই রাইস কুকারটার মধ্যে আপনারা সহজে ভাত, তরকারি ইত্যাদি রান্না করতে পারবেন। তো এই মুহূর্তে আমরা এটা আনবক্সিং করব। এটা রেড কালারের মধ্যে দেখা যাচ্ছে, অনেকটা গোলাপি মিষ্টি কালারের মধ্যে, খুবই সুন্দর। এই যে দুইটা বাটি থাকবে, স্টিমার এই যে পড়ে গেল, এটা হচ্ছে তার এবং চামচ, মেজারমেন্ট বাটি, অর্থাৎ মেপে মেপে যে দিবেন সেটা।
এগুলো হইলো।
ওয়ান পয়েন্ট এইট, এটা প্রাইস তেইশশো টাকার মধ্যে পাবেন। আপনারা যারা নেবেন যোগাযোগ করতে পারেন zero five one eight six four seven three one seven এই number, zero one seven one eight three one zero three six three six one এই নাম্বারে। এবং এটা হচ্ছে স্টিমার সেদ্ধ করার জন্য, আর দুইটা পাত্র থাকবে, ভাজি, রান্না ইত্যাদি কত কাজই করা যায় এটার মধ্যে, আপনারা আমার থেকে ভালো জানেন। দেখতে পাচ্ছেন ওয়ার্ম রাখতে পারবেন, প্লাগ করে রাখলে। ইলেকট্রিক প্রোডাক্ট খুব সুন্দর, এক বছর ওয়ারেন্টি থাকে, আর এগুলো সহজে নষ্ট হয় না যদিও, ব্র্যান্ডের প্রোডাক্ট এবং ভালো। যারা বড় চাচ্ছেন সেটাও আছে। সরাসরি যারা চলে আসতে যাচ্ছেন চলে আসবে Nur Mohammad cookeries, Google search দিলেও পাবেন, চেরাগালি টঙ্গী। নাম্বারগুলো দেখে নেন, ঠিক আছে। আর অন্য অন্য যে প্রোডাক্টগুলো আছে সেগুলো আপনারা নিতে পারবেন। আর বড় সাইজের rice cooker two point eight, three point two, three point টুটা পাওয়া যায় না যদিও, আপনারা এটা পাবেন আমাদের এখানে। তো সরাসরি যোগাযোগ করুন। এবং যে ননস্টিকের বাটিগুলো রয়েছে এগুলো এখানে পাবেন, ক্যাসরোল, ফ্রাই প্যান, কড়াই ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। আর এই যে দেখা যাচ্ছে ড্রাই কাস্টিংয়ের প্রোডাক্টও এখানে আছে, ড্রাই কাস্টিং সিরামিক কোটেড এগুলোও আছে। যে ড্রাই কাস্টিংয়ের সেভেন পিস, যারা চাচ্ছেন কাঠের হাতলওয়ালা সিরামিকের যে লাল গোলাপি কত সুন্দর সুন্দর আপনারা অনলাইনে দেখেন, সেগুলো আছে, ভালো প্রাইসে পাবেন এগুলা। সেভেন পিসের সেট, কম দামি সেটও আছে, সেভেন পিসের যে নন স্টিক সেটাও আছে। তো আপনাদের যা যেটা লাগে যোগাযোগ করুন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফলো দিয়ে সাথে থাকবেন।